হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
ما شاء الله هذا مرة مية مية.
আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আমরাও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল my blog. আর আপনাদেরকে আজকে দেখাবো সৌদি আরবের সোফা সেটগুলো কেমন হয় এবং তাদের বাড়িটা বাহিরের দৃশ্যগুলো কেমন হয়, গ্রামের দৃশ্যও দেখাবো।
হ্যাঁ ভাই, কি কাপড় বেশি পাতে
সবাই সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই মাই ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন।
আপনি সব বিচার তারই মিলে দিতেন।
দেখেন আজকে আমাদের বড় ভাই
হ্যাঁ والله مية مية هذا كده ما شاء الله.
আতাউর ভাই, উনি কিন্তু পর্দাটা ঠিক করে দিল, পর্দাটা উনি লাগাইছে।
طاولة برضه انت حصل ده مية مية.
আর আমাদের দোকানের কাজ দেখেন কেমন।
اي والله مية مية ما شاء الله.
আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, সৌদিদের বাড়ি কেমন হয়, গ্রাম কেমন হয় এবং তাদের সোফা সেট আসবাবপত্র, গ্রামের আরও বিভিন্ন স্থান, খাবার দাবার যারা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।
هذا غرفة مرة فنانة، بس في طاولة برضه حصل كويس والله شكل مرة.
দেখেন কত সুন্দর একটি sofa set আমরা আজকে ফিটিং করলাম।
والله দেখতে
আর বাহিরের দৃশ্য দেখেন, বসার জন্য কত সুন্দর একটা জায়গা করা হয়েছে।
দেখেন, আমরা আসছি কাস্টমারের বাসায়। এটা একটা ইস্তারার মতো দেখছেন, কত সুন্দরভাবে সাজানো বসার জন্য।
এখানে তারা রাতের বেলা বসে বসে কিন্তু গল্প গুজব করে এবং খাবার দাবার মেহমান আসলে এখানে বসে রান্না করে।
এখানে বসে চা টা খায়, খুব ভালো লাগে কিন্তু। দেখছেন বাড়িটা, এই পাশে দেখেন ফুলের গাছ,
পাশে রান্না করারও ব্যবস্থা আছে, কাবাব বানানো হয়। তারা সবচেয়ে বেশি পছন্দ করে যেটা কয়লা দিয়ে মাংস পরে যে কাবাবটা বানানো হয়, শিক কাবাব বলা হয়, সেটা বারবিকিউ বলেন আর শিক কাবাব বলেন, এটা সৌদিদের খুবই পছন্দ।
খুব সুন্দর কিন্তু দৃশ্যটা।
আর এই জায়গাটা হচ্ছে সৌদি আরব হেলহাল, আউমির হেলহাল। এটা পড়ছে আপনার গনফুদা ডিস্ট্রিক্ট, নিমরা থানাতে।
হাল এসে
খুব সুন্দর দৃশ্য। বাড়ির মধ্যে দেখেন ছাগল পালন করা হয়। বাইরের পরিবেশ যেমনই হোক, তাদের ভিতরের পরিবেশ কিন্তু রাজকীয় ভাব।
দেখছেন এখানে একটা ইলেকট্রিক বসে রয়েছে, হয়তো এই বাড়িতেই কাজ করে আর কি মক্কার মধ্যে।
এগুলো হচ্ছে দুম্বা। দুম্বা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। পাশেই দূরে দেখা যাচ্ছে একটা ইউমিনি ছাগল পালন করে, ইউমিনি না ইলিত্রি, আসলে আমি সঠিক বলতে পারবো না, অনেক দূরে তো সেই জন্য।
দুম্বা এগুলা।
দেখেন এইদিকে একটা আম বাগান আছে, বসার জন্য জায়গা আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। এই যে দূরে দেখেন আম বাগান দেখা যাচ্ছে, আমের কিন্তু ফুল হয়েছে, খেজুর গাছ আছে। তো বাইরের পরিবেশটা আমার কাছে অনেক অনেক ভালো লাগলো, সেই জন্য আপনাদের মাঝে তুলে ধরা যে সৌদি আরবের গ্রাম অঞ্চলগুলো আসলে দেখতে কেমন হয় এবং গ্রামের ভিতরে কি থাকে সেই বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এই বাড়িটা কিন্তু ক্যামেরা আওতাধীন, সেজন্য আমি বেশি একটা ভিডিও করলাম না, ক্যামেরা নিয়ে বাড়ির আশেপাশে যাইনি, একটু দূরেই ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর ভিতরে সোফাটা ভিডিও করার জন্য তাদের থেকে অনুমতি নিয়ে নিছি। ফুল গাছ লাগানো আছে।
আর এই পাতাটা তাদের একটা খুবই উপকারী একটা পাতা, ওষুধি পাতা। আসলে আমি সঠিক বলতে পারবো না, অনেকের কাছে শুনেছি এটা ঔষধি পাতা। দেখেন একটা চুলাও দেখা যাচ্ছে। তারপরে এই যে লাকড়িগুলো দেখা যাইতেছে এগুলো দিয়ে কিন্তু তারা মাংস পোড়ানো হয় এবং চা আরও বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা হয়। এবং মেহেন্দি বানানোর চুলাও আছে সাথে। আর এটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতাটা তাদের প্রতিটা বাড়িতেই থাকবে গ্রাম অঞ্চলে, কারণ তুলসী পাতাটা তারা খুব পছন্দ করে। এবং তুলসী পাতার যে ফুল, এই ফুলটা কিন্তু তারা কানে নিয়ে ঘুরে বেড়ায় এবং পকেটে নিয়েও ঘুরে বেড়ায়। ঘুমানোর সময় বালিশের নিচেও কিন্তু রাখে। এটা তারা অনেক ঔষধি একটা গাছ হিসেবে তারা ব্যবহার করে, খুব ভালো লাগে এবং তাদের এই গন্ধটাও খুব প্রিয়। আমি এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন বাড়ি থেকে বাইরে যাওয়ার সময় কিন্তু এই গেট পড়ে, এই গেট দিয়ে আমাদের বাইরে যেতে হবে।
এই যে দেখেন বন্ধুরা, এখন কাস্টমার বাসা ফিরে যেতেছি, গেট দেখছেন, হ্যাঁ মার বাড়ি হইব বা কারো বাড়ি হইব, একটা মুরব্বী থাকে।
তা আমরা এখন তাদের বাড়ির কাজ শেষ, যে সোফাটা ফিটিং দিলাম, ফিটিং দিয়ে কিন্তু এখন বের হয়ে যাচ্ছি।
আমরা এটা হচ্ছে হেলহাল, হেলহাল গেরিয়া হেলহাল আসছি আমরা বাকালার পিছনের বাড়ি।
এটা হচ্ছে হেলহাল, হেলহাল বাকালা। সামনে হাতে ডান পাশে মসজিদ হচ্ছে বাম পাশে, আর ডান পাশে হচ্ছে বাকালা, যেটা মুদি দোকান।
তো এখন ফিরে যেতেছি,
তো মুদি দোকানের পিছনের বাড়ি। দেখেন পাহাড়ি একটি এলাকা।
এখন ফিরে যাইতেছি। এলাকাটা সুন্দর, তবে
এই এলাকায় আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলি, আমরা যে এলাকাতে থাকি সম্পূর্ণ যেদিকে তাকাবেন সেদিকে শুধু পাহাড় আর পাহাড়, উঁচু নিচু, কোথাও উপরে কোথাও নিচে, আঁকা বাঁকা রাস্তা।
ওনাদের কাজ আমি আগেও করছি, বাড়ি এখানে না, বাড়ি অন্য জায়গায়। এখানে কি আসলে আমি জিগাইনি, আমার বলছে মাপটা নিয়ে যাইতে, পরে আসো। মাপটা নিয়ে নিছি, পরে আসবে শিওর, কারণ ওনাদের পুরোনো মালও আমার কাছে কিছু আছে, সেই জন্য।
এইখানেই আমাদের চলাফেরা করতে হয় আর এমন জায়গাতেই আমাদের বসবাস। থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি।
দেখেন সামনে মাজরা,
সামনে আরও একটি আমবাগান দেখা যাচ্ছে। গ্রাম অঞ্চলে কিন্তু এই দৃশ্যগুলো খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে।
দৃশ্য কিন্তু অসাধারণ।
চাষাবাদ, তারপরে বাগান, বিভিন্ন দৃশ্য, পাহাড়ি এলাকা, ঘরবাড়ি যে কোথাও উপরে কোথাও পাহাড়ের নিচে, এরকম ঘরবাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে।
আর মেঘলা আকাশ, পরন্ত বিকেল, এখন পরন্ত বিকেল বেলা।
আর আঁকাবাঁকা রাস্তা দিয়ে যদিও পথ চলতে একটু সমস্যা হয়, তারপরেও কিন্তু মজার মজার কিছু দৃশ্য চোখে পড়ে, সেই জন্য অনেক ভালো লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে গ্রাম অঞ্চলের চাষাবাদগুলো। আমার কাছে চাষাবাদ এবং জমিতে ফসল ফলানো, সবজি ফলানো, আমার কাছে এই বিষয়গুলো খুব ভালো লাগে। এই পাশে আরও একটি মাজরা আছে, অনেক গাড়ি এখানে সবাই মিলে গল্পগুজব করছে, সেজন্য আমি ক্যামেরাটা ওদিকে ঘুরালাম না, কারণ অনেকেই সৌদি আরবে এটা পছন্দ করে না। গাড়ির ভিতর থেকে ভিডিও করাতে একটু ঘোলা দেখা যাচ্ছে, কারণ আমি একা ছিলাম আজকে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি নিমরার উদ্দেশ্যে, কারণ আমাদের গন্তব্য নিমরাতেই, নিমরাতে আমাদের দোকান। আমি দোকানের ভিতরে দৃশ্য দেখাবো, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগবে। আমি দোকান পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনারা সাথে থাকবেন। দেখেন যেদিকে তাকাবো শুধু পাহাড় আর পাথরের পাহাড়, শুধু পাথর আর পাথর।
তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাপোর্ট আমি কামনা করছি, সাপোর্ট করবেন আমাকে, বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওগুলো, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। saudi arab কেমন হয় এবং সৌদি আরবের গ্রাম অঞ্চলগুলো কেমন হয় আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। অনেকেই হয়তো এই গ্রাম অঞ্চল দেখতে অনেক ভালোবাসেন, তাদের জন্য আমার ভিডিও করা। এবং আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। makkah Madinha নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সৌদি আরবে ভিসা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। আর যদি আপনারা যোগাযোগ করতে চান আমার সাথে, তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা নিচে কমেন্টে লিখে দেবেন এবং যেই সমস্যা কিংবা কী কারণে কথা বলতে চান সেটা কমেন্ট করে দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আলামিন, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল my blog. আর আজকে দুপুরবেলা বাসায় যাব, দোকানে বসে রয়েছি বাবু ভাইয়ের অপেক্ষা। বাবু ভাইয়ের পাঠাইছিলাম একটা কাস্টমারের বাসায় মুবাশশির ভাইয়ের সাথে পর্দা লাগানোর জন্য। ওনারা একটু দেরি করে ফেলতেছে, এখনও আসে নাই। একটার উপরে বাজে, আমরা আবার 2টা বাজে খাওয়া দাওয়া করে একটু শুই, তারপরে 4টের সময় আবার উঠে দোকানে আসি, আবার রাত্রে 11টার সময় দোকান বন্ধ করে যাই। তো এর মাঝে কাস্টমার ধরতে হয়, খাওয়া দাওয়া, ঘুম, এর মাঝেই। তো অপেক্ষা বাবু ভাইয়ের জন্য, আসলে আমরা বাসায় যাব। খাওয়া দাওয়া ওই যে আগের মতোই, আমারটা আলাদা আর ওনাদেরটা আলাদা, ওই আর কি এলোমেলো হয়ে রয়েছে এখন। এই যে দেখেন একটু কাপড়, তারপর বিভিন্ন কিছুতে একটু এলোমেলো, তো গুছানো হয়ে যাবে। একটু দু একদিন কাজ ছিল সেই জন্য। কাস্টমার হয়েছে কি, কাজ করা হইলে নেয় না, আর করা যদি না হয় তাহলে খালি বারবার ফোন দেয়। এই একটা কাস্টমার, এটা ছোট্ট একটা কাজ, 400 রিয়ালের একটা কাজ ছিল। তো ওই কাজটা করতে আমার একটু লেট হয়েছে, আর বারবার আসতো প্রতিদিন। এখন করা হয়েছে, এখন ফোন দেওয়ার পরও আসে না, আসমো আসমো এরকম আর কি। যে এখানেও আছে কয়েকটা। তো আমরা আছি saudi arab নিমরা শহরে, গনফুদা ডিস্ট্রিক্ট, আলবাহার পাশে ও বেলজরুশির পাশে, জেদ্দা আবহা রোডের সাথেই আমরা ওই রোডেই পড়ছি আর কি। অনেকে বলে ভাইয়া ঠিকানাটা দেন না, তো আসলে ঠিকানাটা আমি লাস্ট পর্যায়ে দিই আর কি, কিন্তু অনেকেই বলে ভাই আপনি জায়গার নাম বলেন না, ওইরকম। এই যে একটা ফোমের কাজ দেখেন, এটার মধ্যে শুধু এটা ফোমের সোফা। বাংলাদেশে অনেকে আসলে বুঝে না বিষয়গুলো, সেই জন্য দেখানো, সবাই খালি কাঠের সোফাগুলোই জানে। এই যে এগুলো হচ্ছে ফোমের সোফা, এটা হেলান দেওয়ার জন্য উপরে একটা হবে, আর এটা হচ্ছে নিচের, এটার মধ্যে শুধু কাপড় লাগানো হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এরকম হবে, এই যে এগুলোর মতো, এটা হচ্ছে ছোট, দেখছেন, এটা হচ্ছে ছোট আর ওই পাশেরটা হচ্ছে বড়, ঠিক এরকম হবে। আর এখন একটু মডেল কম দোকানে, সোফার যেই রেডিমেড মালগুলো একটু কম, কারণ বেচা হয়েছে কয়েকটা অর্ডার করছি আসে নাই, আর আমরা এখন নতুন করে বানাইতে পারি না, সময়ের একটু স্বল্পতা, কারণ সামনেই রমজান, রমজানে অর্ডারি মালগুলোই দিতে পারতেছি না, সেই জন্য আসলে আমরা নিজেরাও বানাইতে পারি না রেডিমেড। তো যেগুলো অর্ডার আছে সেগুলোই দিতে একটু কষ্ট হইতেছে, লোকজন একটু কম, আর যারা আছে তারাই বা কতটা করবে, এরকম আর কি। তো চলেন দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। সবাই সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।